এক নাম্বার হলো মক্কা, দুই নাম্বার হলো বাক্কা, তিন নাম্বার হলো বালাদ। তিন নাম্বার কি? বালাদ। চার নাম্বার হলো করিয়া, পাঁচ নাম্বার হলো উম্মুল কুরা। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা শব্দে মক্কা শহরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, তার দাম বাড়িয়ে দিয়েছেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা শহরের জন্য কি করলেন? নিরাপদ শহর বানানোর জন্য দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারামি হাত্তা ইউকাতিলুকুম ফীহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কা নগরীকে, মক্কা শহরকে আমানের জায়গা বানায়া দিলেন, নিরাপদ শহর বানায়া দিলেন। এই মসজিদে হারামের ভিতরে মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছু কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এমনকি কোন ডাকাত, কোন চোর যদি এই হারামের ভিতরে যদি ঢুকে পড়ে, তাকে পুলিশে ধরা, তাকে হত্যা করা, তার উপরে আঘাত করা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমানের জায়গা বানা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কা শহর। কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে। কিন্তু আমরা